পৌঁছে দাও। আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম এবং আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, আপনজন প্রত্যেকের।
আর অনেক আসলে পেয়ে দিছে, বাড়ছে। এই দেখেন মাংস দেওয়ার পর কিন্তু আরো বেড়ে গেছে। কিন্তু এখন দুইজন মানুষ তো আর এত খাওয়া। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার সন্ধ্যা মালতী ফুল দেখেন, সন্ধ্যা মানে বিকালের পর কি সুন্দর ফুটে, আর কালারটা দেখছেন কি সুন্দর। আমার কিন্তু এই কালারটা অনেক ভালো লাগে। তো এই তো গত ভিডিওতে দেখেছেন যে বাড়ি গিয়েছিলাম, সেটা এই তো বাড়ি থেকে এসে এখন আজকে পরের দিন আমরা এখন আমি এখন ইফতারি বানাচ্ছি। আজকে আব্বার বাসায় যাচ্ছি না, কি বলে এটাকে, ইফতারি বানাচ্ছি। তো কি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা অন করেছি। আর তার আগে এই যে গাছে পানি দিতে এসেছি, এসে আর কি ভাবলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। তো এই যে সন্ধ্যা মালতী ফুলটা এত সুন্দর লাগতেছে দেখতে, তো সেটা শেয়ার করলাম। আর এই যে দেখেন আমার গাছের বটবটি বড় হচ্ছে। আরেকটা সুন্দর জিনিস দেখাই, দাঁড়ান। এই দেখেন স্ট্রবেরি, আমার গাছের স্ট্রবেরি, স্ট্রবেরি এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি খাওয়ার মতো হইছে জানি না, আমি এখনো বুঝতেছি না। একটা আরও দুইটা না তিনটা হইছিল, সেগুলো পাখি খেয়ে ফেলছে। তো আমি আজকে লেটকা খিচুড়ি রান্না করেছি, আর রান্না করেছি গরুর মাংস। আমার বরের ইচ্ছা করছিল খেতে, তাই তো বল, এর আগে কিন্তু আমি অনেকবার বলেছি যে আমরা ইফতারিতে দেখা যায় গরু মাংস খিচুড়ি এটা পছন্দ করি। এই যে আমার রান্না কমপ্লিট। সবসময় তো আপনাদেরকে রান্না দেখাই, আজকে না হয় রান্নাটা দেখালাম না, সরাসরি আপনাদেরকে কি বলে এটাকে রান্না কমপ্লিট করার পর দেখাচ্ছি। তো খিচুড়ির সাথে কিন্তু একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, কিন্তু এই ঝোলটা আমি এখন এই খিচুড়ির সাথে মিক্স করে ফেলবো, তাই সমস্যা নাই, তখন ওটা ঝোল কমে যাবে। এখন আমি কিছুটা মাংস এখানে অ্যাড করবো, আর কিছুটা রেখে দিব ভাতের সাথে, সে মানে আগ্রাতে খাওয়ার জন্য। আমরা তো সেহরিতে খাই না। আমি এখন এইখানে মাংসটা অ্যাড করব, কারণ আমার বর বলল সে মাংসটা অ্যাড করে খাবে, মানে গরুর মাংস খিচুড়ির মধ্যে দিয়ে খেলে বেশি ভালো লাগে আর কি। তো এই যে আমি একে একে এখন এটাতে দিয়ে দিব। এভাবে কার কার খিচুড়ি মাংস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু সরিষার তেল দিয়ে মাংসটা রান্না করেছি, তো দিলাম, ভালোই কিন্তু সরিষার তেল দেওয়া হলো। এখন আমি মিক্স করব। আমার কেন যেন মনে হচ্ছে আমার পাতিলটা মনে হয় ছোট হয়ে গেল, এখন জানি না কি করব, একটু দেখি নাড়াচাড়া করতে পারি কিনা, না পারলে পাত্রটা চেঞ্জ করে ফেলবো। এভাবে কেউ যদি খিচুড়ি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু আসলে অনেক টেস্ট হয়। আমি পাত্রটা চেঞ্জ করব, পাত্রটা চেঞ্জ করে নিলাম। আর অনেক আসলে হয়ে গেছে, বাড়ছে। এই যে এখন মাংস দেওয়ার পর কিন্তু আরো বেড়ে গেছে, কিন্তু এখন দুইজন মানুষ তো আর এত খাবো না। আর আপাকে বলেছি এসে নিয়ে যেতে ইফতারি, আর আজকে এসে, কারণ আপাও খিচুড়ি খুব পছন্দ করে, মানে আমার বাসায় যে কাজ করে ওনাকে। এখানে আরেকটু ঝোল দিব আমি, আমি আরেকটু ঝোল দিয়ে দিচ্ছি। এখন আমি একটু বাগার দিব এটাতে। এই যে এখানে পেঁয়াজ, হালকা একটু রসুন ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি, ঘি দিছি, আর দুইটা শুকনা মরিচ আর একটু আস্তা জিরা। এটাকে এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব, লাল লাল হয়ে আসলে। এই যে আমার খিচুড়ি, খিচুড়ির মধ্যে আমি এটা দিয়ে দিব। ক্যামেরাটা নড়তেছে। এখন একটা নাড়া দিয়ে চুলাটা অফ করে দিব।
এটা মধ্যে শাকটা লাগবে না।
হুম, এটা দিয়ে শাক রান্না করবো। বাড়ি থেকে শাক আনছি কালকে, তো সেটা আর কি আজকে রান্না করবো, এলাঞ্চি শাক, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে। তাই তো কমপ্লিট রান্না এখন। তো ইফতারিটা বেড়ে রাখলাম হালকা হালকা একটু একটু করে, কারণ ঠান্ডা হতে হবে, খিচুড়ি তো অনেক গরম থাকে কিন্তু। আর এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়েছি, সেটাতে যে জলপাইয়ের আচার আর তেল দিতেছি। এটা দিয়ে এভাবে করে সালাদ খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো এটা এখন এভাবে করে মাখায়া খিচুড়ির সাথে খাবো, খুবই টেস্ট হবে। আর যদি কেউ আগে থেকে খেয়ে থাকেন সেটাও কমেন্টস করে জানাবেন, কেউ যদি নতুন হয়ে থাকেন একবার হলো খেয়ে দেখবেন। আমি লবণ আগে থেকে দিয়ে দিয়েছি, এই যে খুবই মজা হয় এই সালাদটা।
আমার কাছে ভালো লাগে। তো আর ইফতারি সাজানো কমপ্লিট, মানে আজকে বেশি কিছু না, হালকা পাতলা জিলাপি আর হলো লেটকা খিচুড়ি গরুর মাংস দিয়ে, আর সাথে আছে খেজুর শরবত। এই কমপ্লিট আমার সালাদ, মজাদার। এই সালাদটা কিন্তু খুবই মজা হয়, অবশ্যই একবার হলো খেয়ে দেখবেন। এই হলো আমাদের খিচুড়ি, শরবত, খেজুর, জিলাপি, সালাদ, আর এই যে তো আমাদের দুইজনই আমরা আজকে ইফতার করবো। আর আপাকে ইফতার দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটা করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন।
পৌঁছে দাও। আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম এবং আমাদের আত্মীয় স্বজন, পিতা মাতা, আপনজন প্রত্যেকের রূহ মুবারকে পৌঁছে দাও। খাস করে দেশের উপরে রহমত নাজিল করো, শেষ পর্যন্ত সিয়াম সাধনা করার তৌফিক দিও।
আমিন।
লাইলাতুল।
খিচুড়িটা এত মজা হয়েছে, পাশাপাশি এত স্বাদ, খুবই ভালো লাগলো। আর বিশেষ করে এই সালাদটা বেশি মজা হয়েছে, সালাদটা দিয়ে সেই লাগতেছে। কেমন লাগতেছে তোমার?
মজা।
আমার জামাই কি যেন বললা, সেই লেভেলের হয়েছে নাকি কি যেন বলছিলা?
না, ভালো হয়েছে।
খুবই মজা হয়েছে। ও মুখে দিয়েই প্রথমে বলতেছে সেই লেভেলের হয়েছে,
একটু ঝোল দিবা?
বুঝতেছেন? আসলেই এভাবে খিচুড়ি আমরা খাই সবসময়, আমাদের খুবই পছন্দের এবং আসলে এই খিচুড়িটা অনেক মজা হয়, আপনারাও খেয়ে দেখবেন। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।